শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 19 মার্চ, 5 চৈত্র বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ রাতের ভেতরে জমা হবে প্রধানমন্ত্রী আবাসের হিতাধিকারীদের প্রথম কিস্তির 37,500 টাকা করে। আজ পিএমএওয়াই এর হিতাধিকারীদের অনুমোদনপত্র বন্টন করে ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 1 অক্টোবর থেকে রেশনে চালের সঙ্গে দেওয়া হবে ডাল, চিনি এবং লবণ, আজ ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজ্যে বিহুর পরই অনুষ্ঠিত হবে পঞ্চায়েত ভোট। 2 থেকে 5 এপ্রিলের ভেতরে ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের দিন, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ শিলচর প্রেমতলা পয়েন্টে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা, ছাই দোকান। সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িক ভিডিও পোস্ট করায় গ্রেফতার কালাইনের যুবক। হাইলাকান্দিতে আজ 14,052 জনকে প্রধানমন্ত্রী আবাসের প্রথম কিস্তির অনুমোদন বন্টন। সোনাইয়েও আজ 5437 জনকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র। উধারবন্দে 3655 জনের হাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরিপত্র। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ 16,909 জন হিতাধিকারীকে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদনপত্র প্রদান। লক্ষ্মীপুরেও 4078 জন হিতাধিকারীদের মধ্যে অনুমোদনপত্র বিতরণ। ধলাইয়ে 4313 জনকে আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদনপত্র প্রদান। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শেষ পর্যন্ত নড়েচড়ে বসল পাথারকান্দি সার্কুল প্রশাসন। ঈদের প্রাক মুহূর্তে পাথারকান্দি শহরে ফুটপাত দখলমুক্ত করতে সার্কুল প্রশাসনের অভিযান। বিতর্ক ছাড়া জমি পেলেই বরাকে গড়ে উঠবে শিল্পোদ্যোগ, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। খাসির মাংস রান্না করতে রাজি না হওয়ায় স্ত্রীকে পিটিয়ে খুন করলেন এক স্বামী। এবং শেষ খবরটি, শিলচরে এনওসি নিয়ে জালিয়াতিতে দলিল লেখকের লাইসেন্স বাতিল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, আজ প্রধানমন্ত্রী আবাসের হিতাধিকারীদের প্রথম কিস্তির অনুমোদনপত্র বন্টন করে মুখ্যমন্ত্রীর ঘোষণা। আজ রাতের ভেতরে প্রধানমন্ত্রী আবাসের হিতাধিকারীর অ্যাকাউন্টে জমা হবে টাকা। আজ রাতের ভেতরে জমা হবে প্রথম কিস্তির 37,500 টাকা করে। পরবর্তী পর্যায়ে লাভ করবেন বাকি কিস্তিগুলো, আজ ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে রেশন কার্ডের সুবিধা প্রাপকদের জন্য সুখবর, আগামী 1 অক্টোবর থেকে রেশনে চালের সঙ্গে দেওয়া হবে ডাল, চিনি এবং লবণ। 1 অক্টোবর থেকে বাজার দর থেকে 25 টাকা কমে দেওয়া হবে ডাল এবং চিনি এবং 10 টাকা কমে দেওয়া হবে লবণ। আগামী 1 অক্টোবর থেকেই চালের সঙ্গে দেওয়া হবে ডাল, চিনি, লবণ। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে বিহুর পরই রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত ভোট। 2 থেকে 5 এপ্রিলের ভেতরে ঘোষণা হবে পঞ্চায়েত নির্বাচনের দিন, আজ জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ হাইলাকান্দিতে 14,052 জনকে প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরিপত্র বন্টন। হাইলাকান্দিতে দুটি পৃথক অনুষ্ঠানে আজ জেলার 14,052 জনকে প্রধানমন্ত্রী আবাসের মঞ্জুরিপত্র তুলে দেওয়া হয়। শহরের এসএস কলেজের খেলার মাঠে হাইলাকান্দি বিধানসভার 5975 জনকে এবং বোয়ালিপাড়ের Doctor Shashibhushan Institute of Education প্রাঙ্গণে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের 8077 জনকে মঞ্জুরিপত্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একটি অভিনন্দনপত্র তুলে দেওয়া হয়। উভয় অনুষ্ঠানে কামরূপ জেলার পলাশবাড়ির রামপুর হায়ার সেকেন্ডারি স্কুলে আয়োজিত রাজ্য পর্যায়ের অনুষ্ঠানের মুখ্যমন্ত্রীর ভাষণ লাইভ স্ট্রিমিং করে বড় পর্দায় দেখানো হয়। শিলচর প্রেমতলা পয়েন্টে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। পুড়ে ছাই হয়ে যায় কয়েক লক্ষ টাকার সামগ্রী। আজ বুধবার শিলচর প্রেমতলা এলাকায় একটি ইলেকট্রিক সামগ্রীর দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। আগুন দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে কিছু সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। শর্ট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা যায়। সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িক ভিডিও পোস্ট করায় গ্রেফতার কালাইনের যুবক। সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িক বিদ্বেষমূলক ভিডিও পোস্ট করার অপরাধে গ্রেফতার করা হয়েছে কালাইনের এক যুবককে। কালাইন হিলারাস্থিত গন্ডামারা এলাকার বাসিন্দা বছর 32-এর ওই যুবকের নাম আজমল হোসেন। জানা গেছে, কিছুদিন পূর্বে আজমল নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি অপ্রীতিকর সাম্প্রদায়িক ভিডিও পোস্ট করেছিল।
আপলোড করার কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। আজমলের ফেসবুকে পোস্ট নিয়ে হইচই শুরু হয়ে যায় নেট দুনিয়ায়। সাম্প্রদায়িক ও বিদ্বেষমূলক ওই ভিডিওর বিরুদ্ধে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। আজমলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের কাছে দাবিও জানিয়েছিলেন একাংশ। আর এতে টনক নড়ে কাছাড় পুলিশের। সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষ ছড়ানোর অপরাধে আজমলের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে কাছাড় পুলিশ এবং মামলার পরিপ্রেক্ষিতে অভিযানে নেমে পড়ে পুলিশ। পুলিশের অভিযানে সোমবার পড়শি রাজ্য মেঘালয়ের একটি সিমেন্ট কারখানা থেকে তাকে গ্রেফতার করে গুমরা অনুসন্ধান কেন্দ্রে নিয়ে আসে পুলিশ। সেখানে টানা জিজ্ঞাসাবাদের পর মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করলে আদালত তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠান। আজ শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় 16,909 জন হিতাধিকারীকে প্রধানমন্ত্রী আবাসের অনুমোদনপত্র প্রদান। সমগ্র রাজ্যের সঙ্গে শ্রীভূমি জেলায়ও আজ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে চারটি বিধানসভা কেন্দ্রে মোট 16,909 জন যোগ্য হিতাধিকারীদের গৃহ নির্মাণের জন্য সহায়তা রাশির প্রথম কিস্তির অনুমোদনপত্র প্রদান করা হয়েছে। এতে আজ উত্তর করিমগঞ্জ বিধানসভার হিতাধিকারীদের অনুমোদনপত্র প্রদান করতে শ্রীভূমি শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে সকাল 11টায় শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের 4100 জন হিতাধিকারীকে প্রথম কিস্তির রাশি হিসাবে 37,500 টাকার অনুমোদনপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে অনুমোদন প্রাপকদের 1-2 দিনের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে বলে জানানো হয়। মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে আজ লক্ষ্মীপুর সমজেলায়ও প্রধানমন্ত্রী আবাসের মঞ্জুরিপত্র বিতরণ। লক্ষ্মীপুরে 4078 জন হিতাধিকারীদের মধ্যে অনুমোদনপত্র বিতরণ। ধলাইয়েও মোট 4313 জন হিতাধিকারীর হাতে অনুমোদনপত্র প্রদান করা হয়। আজ আনুষ্ঠানিকভাবে ধলাইয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র বিতরণ। উধারবন্দে 3655 জনের হাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরিপত্র। উধারবন্দে আজ 3655 জন হিতাধিকারীর হাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরিপত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। এ উপলক্ষে স্থানীয় ডিএনএইচএস স্কুলের খেলার মাঠে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক মিহিরকান্তি সোম। এদিকে সোনাইয়েও বন্টন প্রধানমন্ত্রী আবাস যোজনার অনুমোদনপত্র। সোনাইয়েও বন্টন করা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের হিতাধিকারীদের অনুমোদনপত্র।
আজ দক্ষিণ কৃষ্ণপুরে এক বিশাল অনুষ্ঠানের মাধ্যমে প্রথমে কেন্দ্রীয়ভাবে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অনুষ্ঠান লাইভ সম্প্রচার করা হয়। এরপর সোনাই বিধানসভার আওতাধীন বাঁশকান্দি ও সোনাই উন্নয়ন খণ্ডের অন্তর্গত 5437 জন পিএমওয়াই প্রকল্পের সুবিধাভোগীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে অনুমোদনপত্র বন্টন করেন অনুষ্ঠানের অতিথিরা। খাসির মাংস রান্না করতে রাজি না হওয়ায় স্ত্রীকে খুন। খাসির মাংস রান্না করতে অস্বীকৃতি জানানোর অভিযোগে স্ত্রীকে পিটিয়ে খুন করেছেন এক ব্যক্তি। মঙ্গলবার তেলেঙ্গানার মাহবুবাদে এ ঘটনাটি ঘটেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ওই নারীর নাম মালত কলাবতী, অভিযুক্তের নাম এম বালু। কলাবতীর মা দাবি করেছেন, গভীর রাতে ঝগড়ার সময় কলাবতীকে তার স্বামী আক্রমণ করে খুন করে। এ সময় আশেপাশে কেউ ছিল না। স্থানীয় এক পুলিশ কর্মকর্তা জানান, অভিযুক্ত ব্যক্তি একজন কৃষি শ্রমিক। তিনি খাসির মাংস কিনে এনে তার স্ত্রীকে রান্না করতে বলেছিল, কিন্তু কলাবতী রান্না করতে রাজি না হলেও তাদের মধ্যে তর্ক শুরু হয়। এক পর্যায়ে স্ত্রীকে লাঠি দিয়ে মারতে শুরু করেন বালু। এ সময় মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই নারীর। ঘটনার খবর পেয়ে কর্তৃপক্ষ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ প্রমাণ সংগ্রহ এবং অপরাধের বিস্তারিত নিশ্চিত করার জন্য তদন্ত শুরু করেছে। ঈদের প্রাক মুহূর্তে আজ পাথারকান্দি শহরে ফুটপাত দখলমুক্ত করতে সার্কুল প্রশাসনের অভিযান। শেষ পর্যন্ত নড়েচড়ে বসল পাথারকান্দি সার্কুল প্রশাসন। ফুটপাত দখলমুক্ত করল পাথারকান্দির সার্কুল প্রশাসন। বহু দোকানের সামনে থেকে বিভিন্ন সামগ্রীও বাজেয়াপ্ত করে প্রশাসন। অবৈধ ব্যবসায়ীদের দখলে ছিল পাথারকান্দি শহরের ফুটপাত। দীর্ঘদিনের অভিযোগের পর অবশেষে নড়েচড়ে বসে প্রশাসন। ফুটপাত দখলমুক্ত করতে সার্কুল প্রশাসনের এই অভিযান পাথারকান্দি শহরে। এবার শেষ খবরটি। শিলচরে এনওসি নিয়ে জালিয়াতিতে দলিল লেখকের লাইসেন্স বাতিল। নেপথ্যে রয়েছে বহু চর্চিত ভূমাফিয়ার হাত। কাছাড়ের জেলা কমিশনারের পক্ষ থেকে ইস্যু করা নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসিতে জালিয়াতি করে বিকৃত ঘটনার দরুন বাতিল করা হলো দলিল লেখকের লাইসেন্স। শিলচর থানা এলাকার কাশীপুর প্রথম খণ্ডের বাসিন্দা তেরামণি লস্কর নামে ওই দলিল লেখকের বিরুদ্ধে সদর থানায় দায়ের করা হয়েছে এজাহার। বর্তমানে তেরামণি এবং তার চার সহযোগী পলাতক বলে জানা গেছে। তেরামণির চার সহযোগীর মধ্যে দুইজন লস্কর, একজন কর্মকার এবং অন্য একজনের পদবি বরভুইয়া।
এই ঘটনায় শিলচর শহরের পঞ্চায়েত রোড এলাকার এক বহু চর্চিত ভূ মাফিয়ারও সংযোগ রয়েছে বলে খবর। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।